Hello friends, welcome to our channel. তা আজ তোমাদের অল ওভার কম্পিটিটিভ রিলেটেড ইতিহাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধের সাল নিয়ে আলোচনা করতে চলেছি। তা ফার্স্ট কোশ্চেন হলো তোমাদের পলাশির যুদ্ধ কত সাল? অ্যান্সার হলো 1757 সাল। সেকেন্ড হলো কলিঙ্গের যুদ্ধ। কলিঙ্গের যুদ্ধের অ্যান্সার হলো 261 খ্রিস্টপূর্বাব্দ। থার্ড হলো তরাইনের প্রথম যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধ হলো 1191 সাল। ফোর্থ হলো খানুয়ার যুদ্ধ। খানুয়ার যুদ্ধ হলো 1527 খ্রিস্টাব্দ। ফিফথ হলো রাজমহলের যুদ্ধ। রাজমহলের যুদ্ধ হলো 1576 খ্রিস্টাব্দ। সিক্সথ হলো পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ হলো 1526 খ্রিস্টাব্দ। সেভেন্থ হলো বক্সারের যুদ্ধ। বক্সারের যুদ্ধ হলো 1764 খ্রিস্টাব্দ। হলো চৌসার যুদ্ধ 1539 খ্রিস্টাব্দ। এবং নাইন্থ হলো হলদিঘাটের যুদ্ধ 1576 খ্রিস্টাব্দ। তা আজকে এইটুকুনি, এরপরে আবার নতুন ভিডিও নিয়ে আলোচনা করব।